দুর্দান্ত এক মাস্টার প্ল্যান করে ৫,০০০ কোটি টাকা মূল্যের হীরা ডাকাতি করবে একটা চোর। হীরাটা দেশের সবচেয়ে সিকিউর জায়গায় ৩ দিনের জন্য রাখা হবে। তো এর মধ্যেই সবার চোখ ফাঁকি দিয়ে সেটা চুরি করতে হবে। চোরটা কি হীরা চুরি করতে সক্ষম হবে নাকি ধরা খাবে পুলিশের হাতে, সেটা জানতে হলে তোমাকে পুরো ভিডিওটিই দেখতে হবে। বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত সাইফ আলি খান অভিনীত Jewel Thief the heist begins সিনেমাটির কথা। কোনো স্পয়লার না দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় একটা পেইন্টিংয়ের অকশান চলছিল। শত বছরের পুরনো সব পেইন্টিং জায়গা পেয়েছিল এই অকশানে। তার মধ্যে একটা পেইন্টিং খুবই রেয়ার ছিল, আর সেই পেইন্টিংটার খোঁজ করেছিল রাজন আলুখ নামের একজন। অকশান খুব সুন্দরভাবেই চলতে থাকে। আর এদিকে দেখা যায় এক লোককে বেঁধে রাখা হয়েছিল। তখনই এন্ট্রি নেয় রাজন। আসলে এই লোকটা রাজনকে ধোকা দিয়েছিল, আর ঠিক এ কারণেই রাজনের ওই পেইন্টিংটা সম্পর্কে মিডিয়া জেনে গিয়েছিল, আর এখন তাকে পেইন্টিংটা বিক্রি করে দিতে হচ্ছে। এতে অনেক রেগে আছে রাজন। লোকটা রাজনের কাছে অনেক করে ক্ষমা চায়, কিন্তু লাভ তেমন একটা হয় না। রাজন ওকে মারতে শুরু করে দেয়। অনেকক্ষণ মারার পরে লোকটার মুখে একটা সাদা কাপড় জড়িয়ে মেরে ফেলে। ওর রক্ত লেগে যায় ওই সাদা কাপড়টায়। আসলে এটাও রাজনের এক ধরনের পেইন্টিং। তারপর সেখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অকশানে এসে পৌঁছে রাজন। সেখানে এসে জেনিফার লোবো নামের এক মহিলার সাথে পরিচিত হয়। উনি দেশের সবচেয়ে বড় মিউজিয়ামের ডিরেক্টর। তখন রাজনের পেইন্টিংগুলো হোস্ট করার ইচ্ছা পোষণ করে উনি, আর কথায় কথায় রেড সান সম্পর্কেও জানায়। আসলে রেড সান হলো আফ্রিকার সবচাইতে দামি হীরা। সেখানকার রাজা রেড সান নিয়ে ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়েছিলেন, আর সেটার অংশ হিসেবেই এদেশেও আসবে। তারপর পরে ওর সেক্রেটারিকে বলে এবার তাহলে ওকে ডাকতেই হবে। আসলে কাকে ডাকার কথা বলছিল রাজন সেটা একটু সামনের দিকে গিয়ে জানা যাবে। দেখা যায় বুদাপেস্টে গতকাল রাত একটা নেকলেস চুরি হয়েছে। এটা যে সে নেকলেস না, এই নেকলেসটি ছিল কয়েক কোটি টাকা মূল্যের হীরাখচিত। অনেক সিকিউরিটির সাথে নেকলেসটা ট্রান্সপোর্ট করা হচ্ছিল, আর রাস্তার মধ্যেই সেটা চুরি হয়ে যায়। ঠিক তখনই এন্ট্রি নেয় রিহান রয়। দেখা যায় ওর সাথে থাকা একটা মেয়ের গলায় টিভিতে দেখানো সেই নেকলেসটা, অর্থাৎ সেটা রিহানই চুরি করে এই মেয়েটাকে গিফট করেছিল। ওর সাথে রিহানের পরিচয় হয়েছিল গতকালই। এখন পর্যন্ত রিহান ওর নামটা পর্যন্ত জানে না, আসলে ওর জানার আগ্রহ নেই। তারপর পরে সেখান থেকে বেরিয়ে যায় রিহান। তখন মেয়েটা খেয়াল করে দেখে রিহান নেকলেসটা ওর চোখ ফাঁকি দিয়ে নিয়ে চলে গেছে। আসলে রিহানের চরিত্রটা অনেকটা এমনই ছিল। রিহান যেখানেই যাচ্ছিল ওকে ফলো করছিল দুজন অফিসার। আসলে এরা সুদূর ইন্ডিয়া থেকে ওকে ফলো করার জন্যই বুদাপেস্টে এসেছিল। তারপর পরে সেখানে আরেকজন চলে আসে। ওকে দেখেই রিহান কেন জানি হাঁটতে শুরু করে দেয়। পিছে পিছে সেই ছেলেটা, আর ওর পিছে পিছে ওই দুইটা অফিসার। কিছুক্ষণ এভাবে চোর পুলিশ খেলার পরে হাওয়া হয়ে যায় রিহান আর ওই ছেলেটা। ওর নাম অভি, আর সে আসলে রিহানের ভাই। কিন্তু কেন এখানে এসেছে অভি? গত ৩ বছর ধরে তাদের মধ্যে কোনো যোগাযোগই নেই। বাবা রিহানের চুরি সম্পর্কে জেনে যায় আর তাকে বাড়ি থেকে বের করে দেয় সাথে সাথেই। তখন অভি জানায়, বাবার জন্য এসেছি ভাইয়া, বাবা খুব বিপদে আছে। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়।
দেখা যায় রাজন এসেছিল ওদের কাছে। আসলে বাবা একজন ডক্টর আর মাত্র 10 টাকায় চিকিৎসা দিয়ে থাকেন, তো এই জন্য ওনাকে 10 কোটি টাকা ডোনেশন দেয় রাজন। এতে বাবাও খুব খুশি। এখন মানুষকে ফ্রিতে ওষুধও দেওয়া যাবে চিকিৎসার সাথে সাথে। ওরা একটা কন্ট্রাক্টও সাইন করে। তারপর পরে অভিকে ডেকে নিয়ে যায় সেক্রেটারি আর বলে, তোমার বাবার অ্যাকাউন্টে ব্ল্যাক মানি ট্রান্সফার করা হয়েছে। এই নিউজটা যদি মিডিয়া জানতে পারে তবে তোমার বাবার পুরো জীবনে কামানো মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবে। আর যদি তোমরা এটা না চাও তাহলে তোমার ভাই রিহানকে গিয়ে বলো যে রাজন ডেকেছে। এটাতে অনেক চিন্তিত হয়ে পড়ে অভি। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর ঠিক এই জন্যই রিহানের সাথে দেখা করতে বুদাপেস্টে চলে এসেছিল অভি। ছোট ভাইয়ের মুখে সবকিছু শুনেও সাহায্য করতে চায় না রিহান, কারণ তাকে তো বাবা সন্তান হিসেবেই মানে না, তাহলে কেন সে নিজের জীবনের ঝুঁকি নেবে? আর এখানে সে খুব সেফই আছে, পুলিশও তাকে ধরতে পারে না। যদিও ছোট ভাইকে এমনটা বলেছিল, কিন্তু পরিবারের বিপদ দেখবে না এত খারাপ ছেলে রিহান না। এজন্য মুম্বাইতে থাকা নিকি নামের এক মেয়েকে কল দিয়ে একটা প্ল্যান করে বসে রিহান। তারপর পরই ওই দুই অফিসারের গাড়িতে এসে উঠে পড়ে আর বলে, আমি স্যারেন্ডার করতে চাই, তোমার স্যারকে বলো। এরা দুজনেই তো রিহানকে দেখে অবাক। তারপরেও স্যারকে কল লাগায়। ওদের স্যারের নাম বিক্রম। সে বড় মাপের এক মাফিয়াকে ধরতে এসেছিল ঠিক ওই সময়েই। তাকে ধরার পরপরই ওই অফিসারদের কল আসে। ওদের মুখে সব কথা শুনে বিক্রম অবাক হয়ে যায় যে রিহান নিজে নিজেই ধরা দিয়েছে, এর মধ্যে কোনো না কোনো ঝামেলা তো আছেই। এজন্য রিহানের দিকে খুব ভালো করে নজর রাখতে হবে কিন্তু তোমাদেরকে, যখন তখন কিন্তু ও তোমাদের থেকে পালিয়ে যেতে পারে। পরক্ষণে ওই দুই অফিসারের সাথে এয়ারপোর্টে এসে পৌঁছে রিহান। প্লেন টেক অফ করতে এখনও অনেক সময় আছে, এজন্য রিহান একটু রেস্ট করতে চায়। গিয়ে একটা বেঞ্চে বসে ঘুমানোর ভান করে। তখন ওরা দুজনে গিয়ে বসে রিহানেরই পাশে। আসলে কোনো মূল্যেই রিহানকে হারাতে চায় না ওরা। কিছুক্ষণ পরে সেখানে চলে আসে বিক্রম আর দেখতে পায় ওরা দুজনে ঘুমাচ্ছে আর রিহানের কোনো চিহ্নও নেই। তখন বিক্রম বুঝে যায় যে ওদের ঘুমের ওষুধ দিয়ে পালিয়েছে রিহান, সাথে একজনের পাসপোর্টও নিয়ে গেছে, কারণ অফিসারদের এয়ারপোর্ট এন্ট্রিতে তেমন একটা ঝামেলা হয় না। আসলে রিহান ওদেরকে ব্যবহার করছিল। সেখান থেকে রিহান সোজা চলে আসে রাজনের বাড়িতে আর ওর সাথে দেখা করে বলে যে কেন তুমি আমার সাথে দেখা করতে চাও, তোমার মতলবটা কি? তখন রাজন বলে একদম সিম্পল, কয়েকদিন পরে মিউজিয়ামে আসতে চলেছে রেড সান, তো আমি চাই যে তুমি সেটা আমাকে এনে দিবে, এর বদলে তোমার বাবাকে আমি ক্লিয়ার করে দেব। তবে রিহানও এত সস্তা না, সে বলে ওই মিউজিয়ামের সিকিউরিটি একদম টপ নচ, তো সেখান থেকে রেড সান চুরি করা প্রায় অসম্ভব। তারপরে যদি তুমি চাও তবে আমি রিস্ক নিয়ে সেটা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু সেটা বিক্রি করে যে 500 কোটি টাকা পাওয়া যাবে সেটার অর্ধেক আমার আর অর্ধেকটা তোমার। যদি রাজি থাকো তাহলে বলো। আর রেড সান তুমি কার কাছেই বা বিক্রি করবে, বাটলিওয়ালার কাছে? তখন রাজন বলে যে না, বাটলিওয়ালা তো গতকালই পুলিশের হাতে ধরা খেয়েছে, এর জন্য ওর কাছে বিক্রি করা তো আর এখনও সম্ভব হয়ে উঠবে না। তখন রিহান বলে তাহলে তো একজনই বাকি, মুসা। এখন ওই রেড সান শুধুমাত্র মুসাই বিক্রি করতে পারবে। তবে মুসা কি তোমার সাথে কাজ করবে? কারণ আগেরবার তুমি তো ওকে ধোকা দিয়েছিলে, আমার মনে হয় না যে মুসা তোমার সাথে কাজ করবে। তখন রাজন বলে সেই চিন্তা তোমার নাই, সেটা আমার আছে, কে আমার সাথে কাজ করবে কি না করবে সেটা আমি দেখব, আগে তুমি তোমার কাজটা ঠিকমতো করো।
তারপর রিহানকে থাকার জন্য জায়গাও দেয় রাজন, কারণ সে কাউকেই বিশ্বাস করে না। যতদিন পর্যন্ত না কাজ শেষ হবে ততদিন পর্যন্ত রিহান ওর বাড়িতে থাকবে। রাত্রেবেলা রিহান খেয়াল করে দেখে রাজনের বউকে, দেখতে অনেক সুন্দরী মেয়েটা। পরদিন সকালবেলাতেই দেখতে পায় বাগানের মধ্যে আর্ট করছিল সেই মেয়েটা। ওর নাম ফারাহ। প্রথম দেখাতেই ভালো লেগে যায় রিহানের। আসলে ফারাকে এর আগেও দেখেছিল একটা মিউজিয়ামে, সেখানে ফারা তার ছবির এক্সিবিশনের জন্য এসেছিল। তবে এগুলো কোনো কথাই স্বীকার করে না ফারা। ওদের মধ্যে তেমন একটা কথাবার্তা হয় না। চুরি করার 7 দিন আগের কথা। রিহান যায় সেই মিউজিয়ামের ক্যামেরার পজিশন, গার্ড সবকিছু দেখতে শুরু করে। তারপর চলে আসে সেই রুমটায় যেখানে রেড সান রাখা হবে। এখানে আগে থেকেই এসেছিল রাজন। ওরা দুজনে চুরির একটা প্ল্যান করতে থাকে। এই পুরো রুমে আছে লেজার লাইট, এটার জন্য চুরিটা অনেক টাফ হয়ে যাবে। লেজারে থাকার সাথে সাথেই লাগবে কারেন্ট, আর অ্যালার্ম অ্যাক্টিভেট হয়ে যাবে। তখন এখান থেকে বের হওয়া একদমই সম্ভব হবে না। আর এই জন্য রিহানের কাছে অন্য একটা প্ল্যানও আছে। এই মিউজিয়ামের সিকিউরিটিটা আমেরিকা বেসড, তো সেটা রিসেট করতে পারলে কাজ হয়ে যাবে। সিস্টেম রিসেট করার সময় লাগবে 6 মিনিট, আর এই 6 মিনিট সময়ের মধ্যে চুরিটা সম্পন্ন করতে হবে ওদেরকে। পরদিন সকালবেলাতেই বিক্রম চলে আসে রিহানের বাড়িতে, আর তার কাছে রিহানের সম্পর্কে জানতে চায়। কিন্তু বাবা বলে রিহান আমার ছেলেই না, আর গত 3 বছর ধরে ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। এখন আমার ছেলে একটাই, সেটা হলো অভি। তারপর সেখান থেকে বের হয়ে সবাইকে এদের উপর নজর রাখতে বলে, সাথে সকল সোর্সকে খবর দেয় রিহানকে খোঁজার জন্য। সেদিন রাত্রেবেলাতেই আবারও রিহানের কথা হয় ফারার সাথে। তখন ফারা জানায় তোমার কথা সত্য, সেদিন ওই মিউজিয়ামে যাকে দেখেছিলে সেটা আমিই ছিলাম। এখন তো ফারা ঠিকই সত্য কথা বলছে, তাহলে গতকালকে কেন সে মিথ্যা কথা বলেছিল? এগুলোর আগামাথা কিছুই বুঝতে পারে না রিহান। তবে ওর কথাবার্তায় রিহান এটুকু বুঝে যায় যে ফারা নিজের ইচ্ছায় রাজনকে বিয়ে করেনি, এমনকি সে রাজনের সাথে একদমই সুখী নয়। পরদিনই রিহান আর চাঙ্কি চলে আসে মিউজিয়ামটায়। রিহানের চশমায় একটা ক্যামেরা লাগানো ছিল, আর এটার মাধ্যমে সবকিছুই দেখছিল রাজন। তো প্ল্যান মোতাবেক রিহান চলে আসে মিউজিয়ামের ডিরেক্টর জেনিফার লোগোর রুমে। আসলে সার্ভারের পাসওয়ার্ড খুঁজতে এসেছিল রিহান। কিছু একটা দিয়ে কিবোর্ডটা মুছে দেয় সে, আর গিয়ে লুকিয়ে পড়ে। তখনই অন্যদিকে চাঙ্কি গিয়ে পাওয়ার কাট করে দেয়। এটাতে অ্যালার্ম বেজে ওঠে, আর এই অ্যালার্মটা বন্ধ করা যাবে শুধুমাত্র ডিরেক্টরের রুমে থেকেই। তো সেটার জন্য জেনিফার চলে আসে তার রুমে, আর কম্পিউটারে পাসওয়ার্ড টাইপ করে অ্যালার্মটা বন্ধ করে। জেনিফার রুম থেকে বের হয়ে যেতেই একটা স্পেশাল লাইট দিয়ে রিহান পাসওয়ার্ডটা পেয়ে যায়। ঠিক তখনই কি যেন একটা কাজে আবারও ঘরে আসে জেনিফার। তখন রিহান গিয়ে লুকায় জানালার বাহিরে। জেনিফার জানালা খোলা দেখে সেদিকেই যেতে থাকে। তখনই রুমে চলে আসে রাজন আর বলে, আমি ভাবছিলাম আপনাদের মিউজিয়ামে আমার আর্টগুলো প্রদর্শিত করব, কিন্তু আপনাদের যে সিকিউরিটির ব্যবস্থা দেখছি এটাতে মনে হচ্ছে না এটা সম্ভব হবে। তখন জেনিফার বলে, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু এরকম আর কখনো হয় না, চলেন আপনাকে আমি ঘুরিয়ে দেখাই। তারপর রাজনকে নিয়ে পুরো মিউজিয়ামটা ঘুরে দেখাতে চলে যায় জেনিফার, আর এটাতে বেঁচে যায় রিহান। কাজটা হয়ে গেলে মিউজিয়ামের বাইরেই দেখা করে ওরা। রিহান পাসওয়ার্ডটা দেখায় রাজনকে, কিন্তু এটা তো 10টা লেটার মাত্র, তাহলে পাসওয়ার্ড কোথায়? এর মাধ্যমে 15 লাখেরও বেশি কম্বিনেশন বানানো সম্ভব, আর এটা ক্র্যাক করার জন্য সময় আছে মাত্র 3 দিন, আর চান্স মাত্র একটা। এজন্য খুব তাড়াতাড়ি কাজে লেগে পড়ে রিহান।
সেদিন রাত্রেবেলাতেই মুসাকে কল দেয় রাজন। ওর কল পেয়েই এটা ওটা বলা শুরু করে দেয় মুসা, কারণ আগেরবার খুব বাজেভাবে মুসাকে ধোকা দিয়েছিল রাজন। তখন রাজন আগেরবারের জন্য অনেক করে ক্ষমা চেয়ে তারপর রেড সানের সম্পর্কে বলে। এটাতে মুসা বলে, ঠিক আছে, তোর অফার আমি মাথায় রাখবো, তবে তুই ইস্তাম্বুলে আর আমরা সামনাসামনি দেখা করে তারপর কথা বলবো। যদি ভালো লাগে তাহলে তোর অফারটা আমি নিব, আর যদি ভালো না লাগে তাহলে তো বুঝতেই পারছিস তোর সাথে কি হবে। তখনই রাজন বেরিয়ে পড়ে ইস্তাম্বুলের উদ্দেশ্যে। সেদিন সন্ধ্যাবেলাতেই ফারহাকে নিয়ে রিহান চলে আসে একটা পার্কে। দুজনে বসে গল্পগুজব করতে থাকে। তখনই সেদিক দিয়ে রিহানের বাবাও যাচ্ছিল। ওর বাবা প্রতিদিনই এই পার্কেই আসতো, আর বাবা আর ওর মধ্যে ঘটে যাওয়া সবকিছুই খুলে বলে ফারাহকে। ওরা দুজনে বিভিন্ন টপিক নিয়ে গল্পগুজব করতে থাকলে একে অপরের প্রতি ভালোবাসা বাড়তে থাকে। তখন রিহান বলে, তুমি একদমই চিন্তা করো না, রাজনের নাকের ডগা থেকে হীরা আর তোমাকে চুরি করে আমি নিয়ে যাব, সে কিছুই করতে পারবে না। তারপর ওরা দুজনে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। এভাবেই ওদের দুজনের সময় খুব ভালোভাবেই কাটতে থাকে। একদিন রাতে রিহান চলে আসে একটা হোটেলে। এখানে এসেছিল নিক্কির সাথে দেখা করার জন্য। এই খবরটা এক রুম বয় সাথে সাথেই দিয়ে দেয় বিক্রমকে। তখনই বিক্রম তার টিম নিয়ে চলে আসে সেই হোটেলটায় আর আগাতে থাকে ওই রুমের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখতে পায় রিহান নেই। ওদের আসা টের পেয়ে আগেই সে ভেগেছে। তখন ডাস্টবিন থেকে পায় রিহানের লেখা একটা সেরা চিরকুট। সেখানে কয়েকটা কম্বিনেশন দেখতে পায় বিক্রম। সে বুঝে যায় এটা কোনো একটা পাসওয়ার্ড, কিন্তু কিসের পাসওয়ার্ড এটা কিছুতেই সে বুঝতে পারে না। তারপর অনেক ঘাটাঘাটির পরে জানতে পারে যে এটা মিউজিয়ামের সিকিউরিটি পাসওয়ার্ড। সাথে সাথেই চলে আসে জেনিফারের সাথে দেখা করার জন্য। বিক্রমের মুখে সবকিছু শুনে জেনিফার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চায়, কিন্তু বিক্রম বারণ করে। আসলে বিক্রম চাইছিল যে রিহানকে সে হাতে নাতে ধরবে, আর পাসওয়ার্ড যদি চেঞ্জ করে দেয় তাহলে তো রিহান বুঝে যাবে আর সে কোনোভাবেই ঢুকবে না মিউজিয়ামে। তারপর চলেই আসে সেই কাঙ্ক্ষিত দিন। আজই হীরা চুরি করবে রিহান, আর সে একাই যায়। ইংরেজদের বানানো একটা টানেল ব্যবহার করে আগাতে থাকে। এদিকে ওর চশমায় থাকা ক্যামেরা দিয়ে সবকিছুই দেখছিল এরা। অনেকক্ষণ হাঁটার পরে রিহান চলে আসে একটা দরজার সামনে। সেটা খুলেই ভেতরে ঢুকে যায় মিউজিয়ামে। সার্ভার রুমে গিয়ে কম্পিউটারটা কানেক্ট করে সিস্টেম রিভোট করে দেয়। সময় 6 মিনিট। এর মধ্যে শেষ করতে হবে ওর চুরি। খুব সতর্কতার সহিত আগাতে থাকে রিহান। মিউজিয়ামে গার্ডদের যেন কোনো অভাবই নেই। এদিকে দেখা যায় মিউজিয়ামে অনেক গোপন ক্যামেরা লাগিয়েছিল বিক্রম, আর সেগুলোতেই দেখছিল রিহানের মুভমেন্ট। আস্তে আস্তে রিহান আগাতে থাকে সেই রুমের দিকে। ওই রুমের সামনে দুটো ক্যামেরাও লাগানো ছিল। সেটার ব্লাইন্ড স্পট ছিল 4 সেকেন্ড, কিন্তু রিহান খেয়াল করে দেখে সেটা জোরে চলছে, কোনো ব্লাইন্ড স্পটই নেই। এটাতে রিহান বুঝে যায় যে সে যে আজ মিউজিয়ামে এসেছে এটা জানে কর্তৃপক্ষ বিক্রম, আর এটা হয়তো বিক্রমেরই প্ল্যান তাকে ধরার জন্য। তখন সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে রিহান। আসলে জেনিফার যেদিন জানতে পারে যে তাদের পাসওয়ার্ডটা কম্প্রোমাইজড হয়ে গেছে, তখন সেই ক্যামেরাটা ফাস্ট করে দিয়েছিল যেন কোনো ব্লাইন্ড স্পটই না থাকে।
রিহানের পালানো দেখে দৌড় লাগায় বিক্রম। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে পেয়ে যায় রিহানকে। তখন শুরু হয় ওদের মধ্যকার ফাইট। কেউই কারো চেয়ে কম নয়। অনেকক্ষণ চলে ওদের মধ্যকার মারামারি। এক পর্যায়ে রিহান জানালা দিয়ে দড়ির মাধ্যমে বেরিয়ে যায় মিউজিয়াম থেকে। ঠিক তখনই সেখানে গাড়ি নিয়ে চলে আসে নিক্কি আর রিহানকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। যতক্ষণ না বিক্রম বাইরে এসে পৌঁছে ততক্ষণ রিহানের আর কোনো পাত্তাই নেই। তার ছায়া মাত্রও দেখতে পায় না বিক্রম। মিউজিয়ামের মধ্যে ঘটে যাওয়া এই খবরটা আফ্রিকার রাজার কানে যেতে খুব একটা সময় লাগে না। তখন সে জেনিফারকে এসে অনেক কথা শোনায় আর কালই হীরাটা নিয়ে চলে যাবে বলেও জানিয়ে দেয়। এদিকে দেখা যায় রিহানকে অনেক করে মারতে থাকে রাজনের বডিগার্ড। কেন সে মিশন ফেল করলো? এখন রাজন মুসাভাইকে কি উত্তর দিবে? এবার তো মুসাকে একদম মেরেই ফেলবে। অনেকক্ষণ ধরে সে মারছিল রিহানকে। তখন রিহান বলে, এবার আমরা দুজনেই এক পজিশনে। তুমি আমাকে আমার পরিবারের থ্রেট দিয়েছিলে, আর এখন মোসা তোমাকে থ্রেট দিবে তোমার জানের। তো এই হীরা আমাদের দুজনের জন্যই গুরুত্বপূর্ণ, তো এটাকে আমি চুরি করেই ছাড়বো। আমার কাছে আরেকটা প্ল্যান আছে, এটাতে শিওর সাকসেস। তবে ওর কথা একদমই বিশ্বাস করতে পারে না সেক্রেটারি, আর রিহানকে এটা ওটা বলতে শুরু করে দেয়। সাথে সাথেই রাজন তাকে মেরে দেয় আর ডিলটা ফাইনাল করে রিহানের সাথে। এটা তো শেষ সুযোগ, এবার যদি তুই ফেল করিস তাহলে তোর বাবা শেষ। এখান থেকে রাজা তার নিজের জেটে যাওয়ার কথা ছিল আমেরিকা, তাহলে কেমনে করবে চুরি রিহান? কিন্তু দেখা যায় রাজার জেটে একটা সমস্যা দেখা দেয়, আর এর জন্য রাজাকে পাবলিক প্লেনেই যেতে হবে। আর সেই প্লেনের পাইলটের ফ্যামিলিকেও হাতে নিতে বলে, তাহলে পরে কাজে লাগবে। আর ওরা প্লেনের মধ্যে করবে চুরি, কিন্তু এর জন্য আরও কিছু হেল্প প্রয়োজন। এর জন্য মুসাকে কল দিতে বলে রিহান, কিন্তু রাজন কোন মুখে মুসাকে কল দিবে? তারপরেও আর অন্য কোনো উপায় না থাকায় রাজন কল লাগায় মুসাকে। সে তো অনেক রেগে আছে রাজনের ওপর, হীরা তো দেয়নি, আবার ফোনও ধরছে না ওর। তখন রাজন বলে, ভাই হীরা আপনিই পাবেন, কিন্তু একটু সাহায্য লাগবে আমার। তবে মুসার সাথে সামনাসামনি দেখা করে কথা বলে তারপরেই এবার ডিল ফাইনাল করতে চায়। ওর কথা যদি ভালো লাগে তাহলে ডিলটা হবে, আর যদি ভালো না লাগে তাহলে তো বোঝাই যাচ্ছে কি হবে ওর জীবনে। এই জন্য রাজন এসে পৌঁছে ইস্তাম্বুলে। দুজনের সামনাসামনি হয়। তখন মুসার ওপর অনেক রাগান্বিত হয়েছিল। এটা দেখে রাজন ওকে হীরার 50% দিতে চায়, মানে 250 কোটি। এদের শান্ত হয় মুসা। তবে রিহানের কি করবে? তখন রাজন বলে, সমস্যা নেই ভাই, কাজ শেষ হতে ওকে দুনিয়া থেকেই শেষ করে দিব। এদিকে রিহানের প্ল্যান রেডি। রিহান, রাজন, ফারাহ আর বডিগার্ড সবাই যাবে সেই প্লেনটায়। সবারই আলাদা আলাদা রোল আছে। এদিকে বিক্রম কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে এখন রিহান কি করবে। ঠিক তখন একজন বলে ওঠে, যাক বাবা বাঁচা গেল, এখন একটু শান্তিতে ঘুমানো যাবে। আজ রাতেই হীরা চলে যাচ্ছে দেশ থেকে। এটা যখন বিক্রম শুনে তখন বলে, কি হীরা নিয়ে যাচ্ছে রাজা? তো যাচ্ছে কি সে তার প্রাইভেট জেটে? তখন অফিসারটা বলে, না স্যার, ওনার জেটে কি যেন একটা সমস্যা হয়েছে, এর জন্য পাবলিক একটা বিমানে যেতে হচ্ছে রাজাকে। এটা শুনে বিক্রমের আর বুঝতে বাকি থাকে না যে এতদিন ধরে রিহান দেশে যা করছিল সবই ওর প্ল্যানের মধ্যে ছিল। সে চুরিটা প্লেনেই করবে, এটা ওর আগে থেকেই ডিসাইড করেছিল। এই জন্যই দেশে এত এত নাটক করেছে ও, আর আমরা ওর ইশারায় নেচে গেছি। আর আমার যতদূর ধারণা রাজার প্লেনটা ওই নষ্ট করেছে।
তারপর পরে বিক্রম বের হয়ে পড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে। যে কোনো মূল্যে ওদেরকে থামাতেই হবে। কিন্তু আসতে দেরি হয়ে যায় বিক্রমের। এতক্ষণে ওদের নিয়ে উড়াল দিয়েছে প্লেন। সাথে সাথেই ভিক্টর কন্ট্যাক্ট করে আমেরিকান পুলিশের সাথে আর সব কিছু খুলে বলে। তারপর পরে রাজা যেই প্লেনটা ছিল ওখানে কন্ট্যাক্ট করে রিহানের ছবি দেয় আর ওকে খুঁজে বের করতে বলে। আর ভিক্টর একটা প্রাইভেট জেট ম্যানেজ করে ফেলে এক প্রভাবশালীর কাছ থেকে। উদ্দেশ্য আমেরিকা ওদের আগেই পৌঁছানো। এদিকে প্লেনের ভেতরে ওরা সবাই যে যার পজিশনে বসে যায়। আর যেহেতু রিহানের ছবি পৌঁছে গিয়েছিল কেবিন ক্রুদের কাছে, তো ওরা খোঁজাখুঁজি শুরু করে দেয়। এই ব্যাপারটা দেখে ফেলে বডিগার্ড আর গিয়ে রাজনকে জানায়। তখন রাজন গিয়ে বলে রিহানকে, আর সে অনেক চালাকির মাধ্যমে কেবিন ক্রুর কাছ থেকে একটা আইডি নেয়। তারপর ভেতরে গিয়ে একটা দরজা খোলে। এদিক দিয়ে যেতে হয় লাগেজ চেম্বারে। সেখানে গিয়ে লুকিয়ে পড়ে রিহান। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও তারা পায় না রিহানকে, আর ব্যাপারটা জানিয়ে দেয় বিক্রমকে। সে তো কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে রিহান গেল কোথায়। ওর তো অবশ্যই ওই প্লেনেই থাকার কথা। তারপরেও হাল ছাড়ে না বিক্রম। পরিবেশ ঠান্ডা হয়ে যাওয়ায় কিছুক্ষণ পরে রিহান উঠে আসে আর ফারহাকে ইশারা দেয়, এবার ফারহার কাজ। তখন ফারহা গিয়ে কেবিন ক্রু পোশাকটা পরে নেয় আর অনেকগুলো টাওয়েল হাতে চলে আসে রাজাদের কাছে। রাজা সহ তার সকল বডিগার্ডকে একটা করে টাওয়েল দেয়। আসলে এটাতে ঘুমের ওষুধ মিশানো ছিল, তো সবাই ঘুমিয়ে পড়ে। তারপর পরে ফারহা রাজার গায়ে কোনো একটা ওষুধ দিয়ে দেয় আর আবারও চলে আসে নিজের জায়গায়। এখনকার মতো ফারহার কাজ এখানেই শেষ। কিছুক্ষণের মধ্যেই রাজার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। এটা আসলে ফারহার দেয়া সেই ঔষধেরই প্রতিক্রিয়া। তখন একটা কেবিন ক্রুকে ডেকে সবকিছু খুলে বলে রাজা। এটাতে কেবিন ক্রু ডাক্তারের খোঁজে বের হয় আর প্লেনে একজনই ডাক্তার রয়েছে, সেটা হলো রিহান। আসলে রিহান ডাক্তারের ছদ্মবেশ ধরে এসেছিল এই প্লেনে। তখন রিহান যায় রাজার কাছে আর সবকিছু বোঝার ভান করে। তারপর সে পাইলটের সাথে কথা বলতে চায়। তখন পাইলটকে বলে রাজার খুবই বাজে অবস্থা, যত তাড়াতাড়ি সম্ভব সার্জারি করতে হবে, না হলে মারা যাবে রাজা। তো এটার জন্য পাশের এয়ারপোর্টে ল্যান্ড করাতে হবে আমাদেরকে, আর পাশের এয়ারপোর্টটা হলো ইস্তাম্বুল। অন্য কোনো উপায় না পেয়ে পাইলটও তাই করতে থাকে। এই খবরটা বিক্রম পর্যন্ত যেতে খুব একটা সময় লাগে না। সাথে সাথেই ওর জেটও ইস্তাম্বুলের দিকেই ঘুরিয়ে নেয় আর ইস্তাম্বুলের পুলিশকে কন্ট্যাক্ট করে সব কিছু খুলে বলে, রেডি হয়ে থাকার কথা বলে এয়ারপোর্টে। কিন্তু রিহানের মনে তো অন্য প্ল্যানই ছিল। সে আবারও ডাকে পাইলটকে। এবার রিহানের সাথে সেই বডিগার্ডটাও ছিল। তখন পাইলটকে একটা ভিডিও দেখায়, যেটাতে ওর বউ বাচ্চা সবাই ছিল, তাদের যান হুমকির মুখে। ওদের যদি জীবিত দেখতে চাও তাহলে আমি যেমনটা বলছি ঠিক তেমনটাই করো। অনেক সময় পরিবারকে বাঁচাতে হলে ভালো মানুষদেরও খারাপ কাজ করতেই হয়। তখন পাশে থাকা সেন্ট্রাল পার্ক দেখে সেখানে ল্যান্ড করাতে বলে। রানওয়ে ছাড়া একটা প্লেন ল্যান্ড করা এতটা সহজ ব্যাপার না, এজন্য প্রথমে না করে দেয় পাইলট। তবে আর অন্য কোনো উপায় না থাকায় সেটা করতে বাধ্য হয় পাইলট। এদিকে পার্কে এসেছিল মুসার লোকজন আর ল্যান্ড করার মতো একটা ব্যবস্থা করে দেয়। ৮০০ মিটার রানওয়ে, এর মধ্যে ল্যান্ড করাতে হবে বিমানকে।
তারপর পরই দেখা যায় রিহান আর রাজন যায় নিচে, যেখানে ওই হীরাটা রাখা হয়েছিল। ভল্টের লক খুলতে শুরু করে দেয় রিহান। ভল্টে 4টা লক লাগানো ছিল, তার মধ্যে 2টা খোলার পরপরই সেখানে চলে আসে রাজার এক গার্ড আর রাজনের সাথে ফাইট করতে শুরু করে দেয়। রাজন ওর সাথে কিছুতেই পেরে উঠছিল না, এতটাই শক্তিশালী ছিল রাজার গার্ড। অনেকক্ষণ ধরে চলে ওদের ফাইট। তারপর রিহানও যোগ দেয় ওদের ফাইট আর রাজার গার্ডকে একদম ধরাশায়ী করে ফেলে। তারপর ভল্টটা খুলে হীরা পেয়ে যায় ওরা। এতক্ষণে সেন্ট্রাল পার্কে প্লেনটাও ল্যান্ড করিয়ে ফেলে পাইলট, কিন্তু ওকে অনেক ঝুঁকি নিয়েই কাজটা করতে হয়েছিল। তারপরেও নিজের পরিবারকে বাঁচাতে এটা করতে হয়েছে পাইলটকে। প্লেনটা ল্যান্ড করার সাথে সাথে ওরা চারজন নেমে একটা গুপ্ত টানেল দিয়ে পালিয়ে যায়। আর সাথে সাথে সেখানে এসে পৌঁছে বিক্রম তার লোকজন নিয়ে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে ওর, কাউকেই খুঁজে পায় না বিক্রমরা। সেখান থেকে এসে রাজন দেখা করে মুসার সাথে আর ওর হাতে ডায়মন্ডটা তুলে দেয়। প্ল্যান অনুযায়ী এখন খতম করতে হবে রিহানকে, তাহলেই ওদের প্ল্যানটা পুরোপুরি সফলতা পাবে। তারপর হোটেলে এসে ওরা দুজনে পানি খেতে থাকলেই সেখানে রিহানও চলে আসে। তখন ওকেও পানি খাওয়ার জন্য অফার করে আর রিহান তার বাবার চ্যারিটির ডকুমেন্টটা এনে দেয় ওকে। সাথে সাথেই সেটা সাইন করে দেয় রাজন। তারপর প্ল্যান অনুযায়ী মারবে রিহানকে। বডিগার্ডের হাতে ছিল একটা বন্দুক। এটাতে রিহান সুন্দর একটা গল্প শোনায় ওদেরকে, যেখানে একটা খরগোশকে ব্যবহার করতে চায় বাঘ ও তার রক্ষী, কিন্তু উল্টো তাদেরকেই ফাঁদে ফেলে দেয় খরগোশ। এখানে খরগোশ হলো রিহান আর বাঘ হলো রাজন। ঠিক তখনই দেখা যায় বিষপানে মারা যায় রাজনের বডিগার্ড। তারপর রিহান বলতে থাকে, তোকে যেটা দিয়েছি ওটা নকল হীরা, আসলটা তো আগেই আমি সরিয়ে ফেলেছিলাম যখন আমি প্রথমবার লুকানোর জন্যই নিচে গিয়েছিলাম। তো এবার নকল হীরা দেওয়ার অপরাধে মুসা তোকে খতম করে দিবে, তুই 100% শিওর থাক। এদিকে দেখা যায় মুসা বায়ারের কাছে সেই হীরাটা নিয়ে এসেছিল। বায়ার হীরাটা চেক করার পর জানতে পারে এটা তো নকল হীরা। এই ব্যাপারটাতে অনেক খেপে যায় মুসা আর রাজনের দিকেই আসতে থাকে। আজকে ওকে একদম জানেই মেরে ফেলবে। একটা মানুষ আর কয়বার ধোকা দিবে মুসাকে? এবার আর সে কিছুতেই মেনে নেবে না রাজনের অপরাধ। এবার ওর শাস্তি শুধু এবং শুধুমাত্র মৃত্যু। এদিকে রিহান আর রাজনের ফাইট শুরু হয়ে যায়। কেউই কারো চেয়ে কম নয়, যেন বাঘে সিংহে লড়াই। অনেকক্ষণ ফাইট চলার পর রাজনকে ধরাশায়ী করে বেঁধে ফেলে রিহান আর ওকে একটা সিগারেট দিয়ে বাবার কাগজটা নিয়েই চলে যায়। যাওয়ার সময় গ্যাসের লাইনটাও খুলে দিয়ে যায়। কিছুক্ষণ পরেই সেখানে এসে পৌঁছে মুসা। রাজনকে মেরেই ফেলবে, কারণ এবার দিয়ে কয়েকবার ধোকা দিল সে মুসাকে। তখন রাজন তার শেষ ইচ্ছাটা জানায় এবং একটা সিগারেট খেতে চায়। তারপর ওকে আগুন দেওয়া হয়। সিগারেটটা খেতে খেতে রাজন বলে, তোমার সাথে আমার দেখা হবে ঠিক ওপারে। এটা বলেই সিগারেটটা লাইনের দিকে ছুঁড়ে মারে। সাথে সাথেই হয় বড় মাপের একটা ধামাকা। পুরো বিল্ডিংই ধুলোর সাথে মিশে যায়। সেই বিল্ডিংয়ে থাকা সবাই মারা যায়। বাবার চ্যারিটির কাগজটা বাবাকে দেয় অভি আর সব কিছু খুলে বলে বাবাকে। এগুলো শুনে বাবা অনেক ইমোশনাল হয়ে পড়ে।
এদিকে দেখা যায় রিহান আর ফারা একসাথে কফি খাচ্ছিল আর গল্প করছিল এর পরে কি চুরি করা যায়। তখন পাশেই দেখতে পায় বিক্রমকে। সে এখন ওদের পিছে ছাড়েনি, কিন্তু ওরা দুজনেই যেন হাওয়াতেই মিলিয়ে যায়। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। ওরা দুজনে মিলে এর পরে বড় মাপের কিছু একটা প্ল্যান করছিল। কি প্ল্যান করছিল সেটা দ্বিতীয় ইনস্টলমেন্টেই জানা যাবে। ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষার প্রহর গোনা ছাড়া কোনো উপায় নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এমনই সব ভালো ভালো গল্প সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।